চাষি ভাই, মশলা জাতীয় ফসল পেঁয়াজের আগা মারা যাচ্ছে কিংবা আপনি পেঁয়াজ চাষাবাদ করেছেন, তাহলে আজকের এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। পার্পল ব্লচ রোগ ছাড়াও আর কি কি কারণে পেঁয়াজের আগা মারা যায়।
তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
যে সকল কারণে রসুন বা পেঁয়াজের আগা মারা যায়, পার্পল ব্লচ রোগ বা আগা মরা রোগ, নেমাটোড বা কৃমি, শোষক পোকা অর্থাৎ রস শোষণকারী পোকা তথা থ্রিপস পোকা, রসের অভাব কিংবা শিকড়ে যদি আপনাদের পচনের সৃষ্টি হয়। চাষি ভাই, কোন সমস্যার কারণে কি কি লক্ষণ দেখা দেয় এবং কোন সমস্যা হলে কি ট্রিটমেন্ট করবেন তা জানতে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চার নম্বর যে সমস্যাটি রয়েছে তা হচ্ছে অতিরিক্ত রসের অভাব। আপনাদের জমিতে যদি অতিরিক্ত রসের ঘাটতি হয় সেক্ষেত্রে কি লক্ষণ দেখা দেবে? আপনাদের জমিতে যদি রসের ঘাটতি হয়, মাটি অনেক সময় শুকনা থাকবে এবং উপরিভাগের মাটি যদি আপনারা সরিয়ে ফেলেন সেক্ষেত্রে নিচে দেখবেন পর্যাপ্ত পরিমাণ রসের উপস্থিতি থাকবে না, গাছ অনেক দুর্বল মনে হবে এবং অধিক পরিমাণ যদি রসের ঘাটতি হয় সেক্ষেত্রে গাছ দুপুরবেলায় যখন পর্যাপ্ত রোদ থাকবে তখন গাছ নুয়ে পড়বে বা ঝিমিয়ে পড়বে। পর্যাপ্ত রসের ঘাটতি যদি হয় সেক্ষেত্রে পেঁয়াজ গাছের স্পর্শকাতর স্থান অর্থাৎ পেঁয়াজের আগা শুকিয়ে যেতে পারে। আপনাদের জমিতে যদি রসের ঘাটতি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেচ দেবেন এবং অতিরিক্ত রস যেন প্রস্বেদন প্রক্রিয়া বের হয়ে না যায় সেক্ষেত্রে আপনারা খড়ের মালচিং ব্যবহার করতে পারেন।
এতে একদিকে আর্দ্রতাও ধরে রাখবে, আবার অন্যদিকে আগাছাও হবে না।
আপনাদের জমিতে যদি শিকড়ের পচন সৃষ্টি হয় সেক্ষেত্রে পার্পল ব্লচের জন্য যে ট্রিটমেন্ট সেটা ফলো করলেই হয়ে যাবে। তিন নম্বর সমস্যাটি হচ্ছে শোষক পোকা অর্থাৎ হচ্ছে থ্রিপসের আক্রমণ। কিভাবে বুঝবেন আপনার জমিতে থ্রিপসের আক্রমণ হয়েছে? জায়গায় জায়গায় গাছ বসে যাবে এবং দেখে অপুষ্টিজনিত সমস্যা মনে হবে এবং রস যখন চুষে খায় তখন কিন্তু এখান থেকে ক্ষতের সৃষ্টি হয় এবং পরবর্তীতে ক্ষতগুলো কিন্তু পর্যাপ্ত চোখে পড়বে। আতসী কাচ দিয়ে যদি দেখেন কিংবা ভালো করে লক্ষ্য করেন সেক্ষেত্রে থ্রিপসের উপস্থিতি দেখা যাবে। জায়গায় জায়গায় দেখবেন গাছ বসে গেছে, অপুষ্টিজনিত সমস্যা কিন্তু চোখে পড়বে। অধিক আক্রমণে কারেন্ট পোকা তথা বাস পড়ার মতো দূর থেকে দেখে মনে হবে। থ্রিপসে আক্রান্ত ক্ষেতকে আপনারা কিভাবে বাঁচাবেন? আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপিড প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, অর্থাৎ দুই লিটার পানিতে এক মিলি। সেটা হতে পারে ইমিটাফ, টিডো, গেইন, জাদিদ, রেলি, বিউটি, ইম্পেল, বিল্ডর, পেস্কিল, অ্যাডমায়ার, এগুলোর মধ্যে যে কোনো একটি।
তবে চাষি ভাই, ইমিডাক্লোপিড কীটনাশক ব্যবহারের আগে একটা বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই কীটনাশকটি সরাসরি পানিতে দ্রবণীয় নয়। তাই স্প্রে করার কমপক্ষে তিন থেকে চার ঘন্টা আগে যে পরিমাণ লাগবে ঠিক ততটুকু পানিতে সুন্দর করে গুলিয়ে রাখবেন। অথবা আপনার হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে আপনারা একটা বোতলের মধ্যে অর্ধেক পানি ভরাবেন এবং আপনারা সুন্দর করে সেখানে যতটুকু লাগবে সেটা ঢেলে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ধরে ঝাঁকি দেবেন। ফলে কি হবে, পুরো পানিতে কিন্তু মিশে যাবে। এর ফলে কীটনাশকটা শতভাগ কাজ করবে। চাষি ভাই, এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন পাইমেট্রোজিন প্লাস নিতেন পাইরাম, সেটা হতে পারে তরিত, ফরিং, রাউটার, লকডাউন, পাইরাজিন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে, অর্থাৎ দুই লিটার পানিতে এক গ্রাম হারে। চাষি ভাই, দ্বিতীয় যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে নেমাটোড বা কৃমি। কিভাবে বুঝবেন আমার জমিতে নেমাটোডের আক্রমণ হয়েছে? গাছ খুব দুর্বল মনে হবে এবং সতেজ থাকবে না, পেঁয়াজের পাতা কুকড়ে যেতে পারে, পাতার অগ্রভাগ অর্থাৎ আগাটা কিন্তু মারা যাবে। শিকড় সহ যদি আলতোভাবে তোলেন সেক্ষেত্রে দেখবেন শিকড়ের মধ্যে অসংখ্য গিট পাওয়া যাবে। এ থেকে প্রমাণিত আপনার জমিতে কিন্তু কৃমির আক্রমণ হয়েছে এবং গাছ শিকড় দিয়ে পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে পারে নাই বলে আপনাদের গাছের পাতাগুলা কিন্তু এভাবে পুড়ে পুড়ে আসতেছে। এবার জানি দমন ব্যবস্থা। জমি তৈরির শেষ চাষে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন ফিপ্রোনিল একর প্রতি চার থেকে পাঁচ কেজি হারে। সেটা হতে পারে রিজেন, অ্যাসেন, বানানজা, ফিলবার্ট, থ্রিজিয়ার, ইকোনিল, জহর, ইউজেন, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ট্রাইকোডার্মা অথবা বায়োনেমাসিস। আপনারা যদি ট্রাইকোডার্মা ব্যবহার করতে চান সেক্ষেত্রে একর প্রতি দুই থেকে তিন কেজি হারে ব্যবহার করতে পারেন। এটি ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটোডকে দূর করে এবং জমির উর্বরতা শক্তিকে বৃদ্ধি করে। অর্থাৎ জমির উপকারী যতগুলা জীব আছে তাদের বংশবিস্তার লাভের জন্য অত্যন্ত কার্যকরী একটা কেমিক্যাল। তবে চাষি ভাই, ট্রাইকোডার্মা ব্যবহারের আগে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, এটি যেহেতু জীবন্ত একটা ছত্রাক, তাই চাষি ভাই এই জীবাণুর কার্যকারী ক্রিয়া বাড়ানোর জন্য আপনার জৈব সার তথা হতে পারে সেটা গোবর, কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট কিংবা মুরগির বিষটা অথবা ভার্মি কম্পোস্ট, এগুলোর সঙ্গে মেখে সুন্দর করে ছায়া জায়গায় আপনারা পলিথিন দিয়ে আট থেকে দশ দিন ঢেকে রাখতে পারেন।
এর ফলে এই জীবাণু কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে যাবে এবং মাঠে পড়ার সাথে সাথে কিন্তু কাজ করা শুরু করবে। এছাড়া চাষি ভাই আপনারা ব্যবহার করতে পারেন রাগবি টেন জি কিংবা ফার্টেরা একর প্রতি চার কেজি হারে। ভালো ফলাফলের জন্য আপনারা যতবার পানি দেবেন পেঁয়াজ খেতে, ঠিক ততবার যদি দানাদার কীটনাশকগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার জমিতে এই সমস্যা হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তবে একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু আপনাদের শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই শিকড়গুলোকে পুনরুদ্ধার করার জন্য বা নতুন করে শিকড় গজানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন স্টলা রুটন। তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার পেঁয়াজের শিকড় দেওয়া শুরু করবে এবং সেই শিকড় দিয়ে কিন্তু খাওয়া শুরু করবে। এর ফলে গাছটা কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে। চাষি ভাই, আপনার পেঁয়াজ গাছ যেহেতু অত্যন্ত দুর্বল হয়ে গেছে, এই জন্য তাকে দ্রুত সুস্থ করার জন্য আপনারা অনুখাদ্য ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে পটোজিন, পিক, কমপ্লেসার সুপার, মোটিভাস, এনপিকেএস কিংবা এনএসসি গোল্ড, এগুলোর মধ্যে যে কোনো একটি, এবং তার সাথে অবশ্যই আপনারা সলিউবল বোরন ব্যবহার করতে পারেন। এর পরের যে সমস্যাটি হচ্ছে বা মুখ্য যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে পার্পল ব্লোজ বা আগা মরা রোগ। ঘন কুয়াশা কিংবা গুড়ি গুড়ি বৃষ্টি হলে কুয়াশার পরবর্তীতে যদি রোদ হয়, অর্থাৎ তাপমাত্রা যদি আপ ডাউন করে, সেক্ষেত্রে এই রোগের ছত্রাকের বংশ বিস্তারের জন্য সব থেকে অনুকূল একটা পরিবেশ। কিভাবে বুঝবেন এটি ছত্রাকের কারণে, আসুন জেনে নেই। পাতার উপর থেকে লালচে হলুদ দাগ হয়ে শুকিয়ে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসবে। পাতা যদি আপনারা একটু আলতোভাবে চাপ দেন, সেক্ষেত্রে দেখবেন সহজে থেতলে গেছে এবং আঙ্গুল আপনাদের ভিজে যাবে। এবং আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এরকম ছোট ছোট ছোপ ছোপ দাগ দেখা যাবে এবং শুকনো পাতার মধ্যে দেখবেন ছাইয়ের মতো এক ধরনের আবরণ পড়ে গেছে ছত্রাকের। গাছের গোড়া থেকে দেখলে আপনাদের মনে হবে গাছ কিন্তু তেজ ভালো আছে, অর্থাৎ গাছের যে ভিগরটা আছে সেটা কিন্তু সুন্দর আছে, তার চেহারার মধ্যে কোনো মলিন ভাব দেখা যাবে না। চাষি ভাই, সঠিক সময় সঠিক পদক্ষেপ যদি আপনারা গ্রহণ না করেন, সেক্ষেত্রে পাতার অনেকটাই কিন্তু পুড়ে যাবে এবং ফলনও কিন্তু অনেকটা কমে আসবে। চাষি ভাই, রোগে আক্রান্ত পাতা যেটা পুড়ে গেছে বা মরে গেছে, সেটা কিন্তু যত ভালো বালাইনাশকে আপনার ব্যবহার করেন না কেন তা কিন্তু আর ফিরে আসবে না। তো কোন কোন পদক্ষেপ গ্রহণ করলে আপনার জমিতে এই সমস্যাটা আসবে না, আসুন জেনে নেই। কম পরিমাণে ইউরিয়া ব্যবহার করা এবং পর্যাপ্ত পরিমাণে হচ্ছে পটাশ সার ব্যবহার করা, অর্থাৎ এমওপি সার ব্যবহার করা। একটা বিষয় মাথায় রাখবেন, মাটির নিচে যে ফসলগুলো আছে পটাশ সার কিন্তু তাদের ফলন অনেকটা বাড়ায় এবং ইউরিয়া কিন্তু তাদের ফলন অনেকটা কমায়। আবহাওয়া যদি খারাপ থাকে সেক্ষেত্রে কোনো পরিস্থিতিতে গাছে অনুখাদ্য বা সেচ দেওয়া যাবে না। বেশি লাভের আশায় কোনো অবস্থায় প্রয়োজনের থেকে অতিরিক্ত পরিমাণ পিজিআর এবং জিবেরেলিক অ্যাসিড ব্যবহার থেকে বিরত থাকুন। রোগ আসার আগে আপনারা শিডিউল স্প্রে ব্যবহার করতে পারেন।
আপনারা যদি শিডিউল স্প্রে ব্যবহার করেন সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। আপনারা প্রথম ব্যবহার করতে পারেন প্রোপিনের, সেটা হতে পারে অ্যান্ট্রাকল কিংবা নিস্তার। এর পরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে, কিংবা তার পরের সপ্তাহে আপনারা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস ডাইমোথায়োট। আবহাওয়া কুয়াশাচ্ছন্ন হলে কিংবা পর্যাপ্ত পরিমাণ যদি ঘন কুয়াশা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে নাটিভো, ফেলিশ, অপোন্যান, এস্টমিন, টাইনাভো, টেবুটিন, এগুলোর মধ্যে যে কোনো একটি একর প্রতি আশি গ্রাম হারে। আবহাওয়ার উপর ভিত্তি করে তার সাথে অবশ্যই আপনারা কার্বেন্ডাইজিম দেবেন প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে। সেটা হতে পারে নোইন, অটোস্টিন, গোল্ডাজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন লুনা অথবা ক্যাব্রিওটপ।